আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি ঘুম থেকে উঠে দেখি টমেটো আগে আগে ঘুম থেকে উঠে গেছে। এবার উঠে যাওয়ার পর ভাত রান্না করার জন্য চুলায় দিয়েছে, কিন্তু গ্যাস নাই। মানে আজকে যে আবহাওয়া, তাতে গ্যাস না থাকার কারণে আমাদের হচ্ছে ভাত রান্না করতেছে, ভাত হচ্ছেই না। দেখেন গ্যাস নাই। তো আধা ঘন্টা ধরে ভাতের পানি, পানি তো বরফের মতো ঠান্ডা, তো সেই ভাত ঠান্ডা হওয়ার কারণে এই যে দেখেন ভাত এতক্ষণ একটু হয়েছে, ভাত হয়ে গেছে, ভাতের মাঠ ঝরতে দিয়ে দিছি। এবার আমি কিচেন থেকে বাইরে যাই, কারণ আমার হচ্ছে আমি উঠছি এখন হাত মুখ ধুইনি, ফ্রেশ হইনি। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হইনি আগে। বাপরে বাপ, কি ঠান্ডা পানি! পানি মনে হচ্ছে যেন মুখে স্কিনে শক্ত শক্ত কি যেন একটা লাগতেছে। দেখেন আমার নাক লাল হয়ে গেছে। আর একজন পায়ে হাঁটা শব্দ পাচ্ছেন? এই যে আমার তুত্তুতি, তুত্তুতি কোথায় বেবি? কেমন নটাঙ্কি করছে দেখো, সারাদিন দুষ্টুমি করে আর নটাঙ্কি করে। উঠছে সে আজকে আমার আগে ঘুম থেকে উঠছে। উফ, বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি এখনো বারান্দা যাই না, এখন চা নিয়ে বারান্দা যাবো। তবে আমার টমেটো, আমার যে টুকটুকে আছে না, সে আমাকে চা বানায়ও দেয়। সে এখন চা বানিয়ে দিচ্ছে। আমি হাত মুখ ধুচ্ছিলাম, তো বের হয়ে <clears throat> সে আমার বলছে তোমার চা বানিয়ে দিব, আমার চা বানিয়ে দিচ্ছে। তা আমরা এখন চা নিয়ে বারান্দায় যাব আর আপনাদের সাথে আড্ডা দিব। চলেন তাহলে। দেখেন টমেটো কি করতেছে। এই এত দুষ্টামি করিস কেন? আল্লাহ গো, দেখ দেখ কি করে। আমি একটু হাত মুখ ধুয়ে রসুন মাখতেছি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াই, চলে আসছে বিচ্ছুটা, এসে দিচ্ছ। আল্লাহ গো, কামড়ায় কেন? আল্লাহ গো, পাজি কোথাকার একটা, কিছু বলে না, খালি করে শয়তানি। এই যে দেখেন এমন ফাজিলে ফাজিল, আবার আসতেছে। হয় যে এখনের মধ্যে দুষ্টামি শেষ, যাও। আবার এসে হাঁটতে হাঁটতে ক্যাঙ্গারুর মতো হাঁটে। আল্লাহ গো, তো কামড়ায় কেন? ওর যে ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের দাঁত উঠলে যেমন শিরশির করে না, দাঁতের ভিতরে ওরকম শিরশির করে, এই জন্য কামড়ায়। কামড়ায় না, আল্লাহ গো। উফ, দেখেন আমার বোনটা কত দুষ্টু। আমি একটু কেবল হাত মুখ ধুয়ে রসুন টসুন মাখলাম, প্রচন্ড ইয়ে লাগতেছে, এগুলো ফেটে ফেটে যাচ্ছে, কারণ ঠান্ডা তো অলরেডি ঠান্ডা।
আরে বাপরে, এটা সকাল দুপুর না বিকাল বোঝাই যাচ্ছে না, কি পরিমাণ কুয়াশা দেখেন। এই জায়গাটা, ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে না। একটা সময় ওই বিল্ডিং এর বারান্দা দিয়ে ওরা বাচ্চারা খেলতো, সেটাও দেখা যেত জানলা দিয়ে। আর আকাশের অবস্থা কি, এই বিল্ডিংটা কাছে, এই জন্য এই বিল্ডিংটা দেখা যাচ্ছে। আর এই বিল্ডিংগুলোর অবস্থা, আর নিচে আসছে ছাই লাগবে ছাই। দেখেন আমি এখানে একটু সময় বসছি, আল্লাহ গো আমার ছোট বিচ্ছুটা চলে এসছে। কি নিয়ে আসছো? চা নিয়ে আসছো? চা বিকিট নিয়ে এসছো?
হুম
আল্লাহ গো, দেখিছো বাইরের আবহাওয়া, বাইরের কি অবস্থা। এতে কি আমার চা?
হুম।
ওলে বাবালে, দেখো না বেবি, আমি যখন চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো তখন চায়ের মধ্যে এগুলো দিবা না। দেখো কি করছে, পাখা নাড়াচ্ছে। বেবি এটা চাদর পরো না বেবি, গলার কাছে ঠান্ডা লাগতেছে। আল্লাহ গো, একটা কথা শোনে না পাজি লোক, পাজি ময়রা। চুপ চুপ চুপ, কে চুপ? টমেটো কে চুপ করবা? আপি। ছোটবেলায় দেখে বড় হয়েছি যে সকালের নাস্তা সব সময় হচ্ছে উঠানে। ছোটবেলায় ছোটবেলায় ঠান্ডাও বেশি পড়তো। আর আজকাল আমাদের এখন সকালে নাস্তা হয় হচ্ছে বারান্দায়। ঢাকা শহর হচ্ছে বদ্ধ জায়গা, তো তোমার এই সাতশো আটশো স্কোয়ার ফিটে সারাদিন কাটে। আর আমরা যারা বাইরে কাজ করি তাদের তো বাইরে বাইরে টাইম কেটে যায়। ফ্যামিলির সাথে টাইম দেওয়ার জন্য ওই একটাই জায়গা, সেটা হচ্ছে বারান্দা। বারান্দাতে যখন থাকবো তখন হচ্ছে মানে একটু ফ্যামিলি টাইম কাটানো যায়। এই যে টমেটো বেগম কি করছো? ধোয়া উঠানো চা খাচ্ছে। দুষ্টুমি করো বাবু। আমার বোন হচ্ছে দুষ্টুমি শিরোমণি, মহা আনন্দে সে দুষ্টুমি করে, আর সে কারো কথা শুনবে না।
দেখো এখানে আগুন জ্বালাইছে, ওই যে নিচে দেখো ওই বাচ্চাটা।
কোথায় আগুন জ্বালাই? আল্লাহ, ওরা আগুন নিয়ে খেলা করছে।
আপি আমার বাসায় আগুন জ্বালাই, চলো চলো
এই না, এই ছি ছি ছি, এর বিল্ডিং বাসা আগুন জ্বালানো যায় না।
যাই, চলো
এ তুই কোথায় পেয়েছিস সেগুলো আইন কানুন? সর সর সর।
চলো চলো আগুন জ্বালাই।
না, আগুন জ্বালানো যাবে না।
হ্যাঁ ঠান্ডা লাগে, চলো চলো।
না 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 না, আগুন জ্বালানো।
সুইজারল্যান্ডের মতো বাসার মধ্যে ফিলিং নেই।
সুইজারল্যান্ডের মতো বাসার মধ্যে ফিলিং না জানা আলাদা পাইপ থাকে, এখানে পাইপ নেই।
না পাইপ লাগবে না আমার, বারান্দা আছে না,
হুম, না না, এগুলো করা যাবে না, আগুন জ্বালানো যাবে না, সরো।
আগুন জ্বালাবো।
না না, আগুন জ্বালানো।
চলো চলো জ্বালাই। বই খাতা, বই খাতা দিয়ে জ্বালাবো নি,
আরে বাবারে, কি ঢাকায় কাঠ কোথায় পাবো?
বই খাতা দিয়ে।
না, বই খাতা পড়ে যায় না। সি সি সি, ইয়ে কি
এত পরে কি করবো, বই খাতাগুলো জ্বালাই দিই। চলো এখন প্রয়োজনে সব করতে হয়।
আল্লাহ গো, সি সি সি, কোন দেশে কথাবার্তা।
চলো চলো প্লিজ প্লিজ আপি প্লিজ আপি প্লিজ আপি প্লিজ।
না দাও, না না না, প্লিজ নেই, কোনো প্লিজ নেই, কোনো প্লিজ নাই। তোর এক্ষুনি নিচে কমফোর্টের ভিতরে ঢুকাই দেবো কিন্তু,
এই থ্রেড দাও করে, থ্রেড দেন না।
কমফোর্টের ভিতরে ঢুকাই দেবো। চল চল, তোর কমফোর্টের ভিতরে ঢুকাবো এখন।
ই চলো।
তোর দুই তিনটা কমফোর্টের মধ্যে ঢুকাবো, তোর এত ঠান্ডা কোথা থেকে আসলো? আল্লাহ গো, দেখো আমি যেন খেলনা,
হ্যাঁ জ্যান্ত খেল।
জ্যান্ত খেলনা। আরে গো, কোন টমেটোর বাচ্চা
আল্লাহ গো, হয়নি এখনো, হবে না।
কবে হবে তোর বাচ্চা? তোর মতো শয়তানি হবে।
হ্যাঁ তুই পালিস আর একটা রে।
ওরে বাবা রে, একটা পালছি এত বছর ধরে, আবার আরেকটা পালো।
হুম।
যাচ্ছি চলে গেল। এখন হচ্ছে
আচ্ছা, বাইরে তাহলে এই আওয়াজ হচ্ছিল, কিসের বরযাত্রী?
বিয়ে করতে যাবে।
ও আজকে শুক্রবার।
ও আচ্ছা, আমরা ড্রয়িং রুমে বসেছিলাম, অনেক আওয়াজ শুনে বারান্দায় আসছি দেখতে। আমরা আসতে না আসতে আম্মু বলতেছে, আগের দিন রাত্রে দেখাইছিলাম না আমাদের সামনের পাশের একটা লাইটিং করছে, ওই পাশে বিয়ে, তো বিয়ের বরযাত্রী চলে গেছে। আমার আম্মু হচ্ছে ইনফরমেশন দাতা। কাদের বিয়ে হচ্ছে?
আমেরিকা ক্যাডাররা, ওদের ড্রেস করা সব কালো কোট আর সাদা পাঞ্জাবি, পাঞ্জাবি
আমলি। ও আচ্ছা, আমলিগের লোকের বিয়ে হচ্ছে। আচ্ছা, আমার আম্মু এখানে বসে বসে সারাদিন এইখানে যত এই মানে যে যেখানে যায় এই বারান্দা দিয়ে রোড দিয়ে সারাদিন ওদের দেখে।
ক্যাডারেরা সব।
আমার আম্মুর তার কোনো কাজ নেই। আচ্ছা গণেশ, আজকে বিরিয়ানির গন্ধ পাচ্ছে না? ও মেয়ে বিয়ে হলে তো এখানে খাওয়া দাওয়া হতো, এটা তো ছেলে বিয়ে, তার মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে ওইখানে যাচ্ছে। আর এখানে আমাদের টমেটো আমি বহুত কষ্টে একটা চাদর পরাইছি, পরে টরে আসছে। তার ঠান্ডা লাগতেছে এখন, তার খিদা লাগছে এখন, তার আমার খেতে দিতে হবে। এই হাতি পান্ডা, পান্ডা দেখিস আমাদের কুমড়ো গাছে কত সুন্দর কুমড়োর ফুল, এই সরি পুঁইশাক গাছে যে পুঁইশাকের ফুল হয়েছে। আ আমাদের পুঁইশাক গাছে পুঁইশাকের ফুল হয়েছে। এইটুকু একটু পুঁইশাক গাছে তার আবার ফুল হয়েছে। এই গাছগুলো হচ্ছে আমার আম্মু এগুলো করে বেড়ায় লাগায় লাগায়, শান্তি কি যে মজা পায়।
এই আপি চলো খেতে দাও।
হুম, কি চলছে?
হ্যান কই?
হ্যাঁ কই? হ্যাঁ এই যে পকেটের ভিতরে।
বের করো। আসো আসো আসো, খেতে দাও।
হ্যাঁ কি হচ্ছে? কি কি হবে কি? কি খেতে দাও? কি লাগাইছে রে খেতে দাও?
আমার ভুকি লাগছে।
ওর আল্লাহ রে, খিদা লাগছে, আমার খাইতে দিতে হবে। কি জ্বালাতন, কোথায় যাব?
চলো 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 খেতে দাও
আচ্ছা দিচ্ছি। কি খাবে তুমি?
খানা।
খানা তো বুঝলাম। এই হচ্ছে টমেটো রে খাবার গরম করে দিলাম, গরম গরম ভাত তখন রান্না করতেছিলাম, আজকে তো গ্যাস ছিল না, রান্না করতে খবর হয়ে যাচ্ছিল, এক করে দিলাম। আর আমরা হচ্ছে এখন একসাথে গরম গরম লাঞ্চ করতেছি একসাথে বসে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমাদের টমেটো কোথায় চলে আসছে দেখেন, কমফোর্টারের ভিতরে। আমাদের টমেটোটা দেখাই যাবে না এখন, কোথায় আছে সে, কোথায় আছে সে? বেবি, বেবি, টমেটো কোথায়?
হুম হুম নেই
টমেটো কোথায় দেখি, কই?
নেই।
লাঞ্চ করে কমফোর্টারের ভিতর কে আসছে?
টমেটো
কেন?
সোফায় বসে ঠান্ডা লাগছে,
হ্যাঁ, তাই কমফোর্টারের ভিতরে? হ্যাঁ রে পাজির পাজি,
আমার বোতলটা একটু দিয়ে যেতে গেলে
আচ্ছা দিয়ে যাবো। আরে বাপরে, ম্যাডাম ফুলি কমফোর্টারের ভিতর শুয়ে শুয়ে খালি অর্ডার বাই সাপ্লাই। এই হচ্ছে আমার আম্মু বেগম। আমার আম্মু বেগমরা জোর করে ধরে কমফোর্টারের ভিতর ঢুকানো যায় না, ঠেসে ধরে কমফোর্টারের ভিতর ঢুকানো লাগে। সে সারাদিন টুই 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 করে বেড়াবে, কিন্তু কমফোর্টারের ভিতরে থাকবে না। দেখেন সোয়েটার পরা, চাদর পরা, ওড়না পরা, এরপরও কমফোর্টারের ভিতরে একটু তারা রাখা যায় না। হ্যাঁ, কমফোর্টার কি কিনছি শোকেসের ভিতরে উঠায় রাখার জন্য? তাহলে আর ওই ছোটবেলা থেকে অভ্যাস তো কাজ করা, তো কাজ করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে। এখন একদম কাজ ছাড়া থাকতে চায় না। আর হচ্ছে এই যে কমফোর্টার এর ভিতর থেকে যে মোবাইল চাপতেছে বসে বসে, এক জায়গায় বসে। তুমি কমফোর্টার থেকে বের হবা না, শুধুমাত্র ওয়াশরুমে যাবা যখন তখন বের হবা, মনে থাকবে?
ফোনে চার্জ দেয়া লাগে।
ফোনে চার্জ দেওয়া লাগবে, তাহলে এখানে চার্জ দাও ফোন। কি জানো বলে, তুমি ওয়াশরুমে ছাড়া উঠবা না কমফোর্টার থেকে, মনে থাকবে? মাথা নাড়াও। হ্যাঁ, গুড গার্ল। তুমি তো দিনে দিন আরো পাজি বাচ্চা হয়ে যাচ্ছ। আমিও হচ্ছে একটা মোটা সোয়েটার পরাচ্ছিলাম, তো সোয়েটারটা চেঞ্জ করছি। করার পর আমি এখন একটু খাইছি, তো আমি এখন একটু কমফোর্টারের ভিতরে ঢুকবো একটু সময়, গরম হয়ে তারপর কমফোর্টার থেকে বের হবো। আর এই যে আমার পাশে এই যে হাতিটা আছে না, এই হাতিটা তো সে অলরেডি শুয়ে আছে কমফোর্টারের ভিতরে, এখান থেকে বের হবে না। বলে কি সোফার পরে গরম হয় না, এই জন্য এখানে বসে আছে। এখানে আসছে, বেডের উপর গরম হবে, সোফার নিচে হচ্ছে বাতাস, নিচে দিয়ে বাতাস ঢুকে উপর দিয়ে বাতাস ঢুকে, এই জন্য গরম হয় না, তাই এখানে চলে এসছে। হাতি, টমেটো, তোমার বয়ফ্রেন্ড কোথায়? বয়ফ্রেন্ড কোথায়?
কমফোর্টারের ভিতরে
কমফোর্টারের ভিতরে। দেখেন আমাদের টমেটোর কোলবালিশ কোথায়, এই যে। আর ওই পাশে একটা আছে, ওই পাশেরটা দেখাও কইছে, এই যে, ওই যে স্যার, এই যে।
আসে আসে ঠান্ডা লাগে ওদের।
ওরে বাপরে, ঠান্ডা লাগে তাই কমফোর্টারের ভিতরে কোলবালিশ নিয়ে ঘুমায়। কোলবালিশ তো না, ওইটা হচ্ছে বয়ফ্রেন্ড, টমেটোর বয়ফ্রেন্ড। লাঞ্চের সাথে সাথে একটু চা খাওয়া দরকার ছিল। আমি টমেটোরে বললাম, বলে কি ওরে বাপরে কে বানাবে। আচ্ছা টমেটো, সুলতা আপির গল্প, সুলতা আপিদের কথা মনে আছে?
হুম
আমার রুমমেট ছিল, ওদের বাড়ি হচ্ছে দিনাজপুরে। তো ওদের কাছে ওরা গল্প বলতো যে ওরা হচ্ছে বেডে একটা লেপ বিছায় আর হচ্ছে গায়ে একটা লেপ দেয়। আমি তো শুনে অবাক, কি এত ঠান্ডা পড়ে দিনাজপুরে। তা বলে আপু দিনাজপুরে যে কি ঠান্ডা পড়ে, ঢাকায় তো ঠান্ডাই নেই।
তো ওরা তো দিনাজপুর থেকে পড়তে আসছিল ঢাকায়, আর আমিও পড়তে আসছিলাম। তো ওরা বলতো যে ওদের এত গরম যে লেপ নিচে দিয়ে তারপরে ঘুমাইতে হতো, এত ঠান্ডা, ভয়ানক ঠান্ডা পানি। আসলে দিনাজপুর, পঞ্চগড় মানে উত্তর অঞ্চলে মানুষদের, রাজশাহী মানুষদের প্রচণ্ড কষ্ট, ওদের প্রচণ্ড শীত। আর হঠাৎ করে ঢাকায় লাস্ট দুদিন একটু শীত পড়ছে, অবস্থা তো খুবই ভয়ানক হয়ে গেছে। একটু বারান্দায় আসছিলাম, এলাকার ভিতরে পোলাপাইনরা ফুটবল খেলতেছে, গা গরম করতেছে। আর এখানে আমার আম্মু নামাজ পড়ছে। লাঞ্চের পরে তো সাধারণত চা খাওয়া হয়, তো আজকে তো আমার চা খাওয়া হয় নাই। তো আমি আর টমেটো তো যে সেই কমফোর্টারের ভিতর ঢুকছি। এবার টমেটো আর আমি দুজনে মিলে প্ল্যান করছি যে কমফোর্টার থেকে প্রথমে ওয়াশরুমে যাওয়ার জন্য বের হবে সে হচ্ছে চা বানাবে। তা আমি হচ্ছে আগে বের হয়েছি, এই জন্য এখন আমার আমার চা বানাইতে হবে, মানে আমাদের চা এখন বানাইতে হবে না, আমার আমার বেলা পড়ছে। একটু পর টমেটো যখন উঠবে ওয়াশরুমে যাওয়ার জন্য তখন টমেটো দিয়ে চা বানাবো। ও যেরকম পাজি, আমি হচ্ছে হচ্ছে বড় পাজি, কারণ আমি ওর বড় বোন না, এই জন্য। তো চা চাপাই দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা লাগো, আমি কিচেন পুরো এলোমেলো করে রাখছি, আমার রান্না বান্না করতে হবে, সবজি। চা রেডি। I টমেটো বেগম, এই যে চা রেডি।
এখন তো চিন্তার বিষয়, উঠে খাবো কি করে?
আল্লাহ গো, চা বানাই নিয়ে এসেছি, তাও নাকি চিন্তার বিষয় সে খাবে কি খাবে না। ঠিক আছে, তোর খাইতে হবে না, আমি একে খাই দেবো।
না দাও। হ্যাঁ,
কমফোর্টারের ভিতর বসে বসে গরম গরম চা। এরপরে যখন টমেটো উঠবে তখন টমেটো চা বানাবে।
কিন্তু উঠবেই না।
টমেটো আজকে উঠবেই না, টমেটো বলছে টমেটো আজকে উঠবেই না। উঠবে টমেটো, হিসু করতেও যাবে না, হিসুও করতে যাবে না। হ্যাঁ যে ঢঙ্গি রে বাবা, দেখো ক্যামেরা আবার একটু চুলও ঠিক করে নিল এই সুযোগে। এমন ঢঙ্গি ঢঙ্গি আমার বেবিটা।
এখন উঠতে পারছি না তো, আয়না
চলো বাইরে যেতে হবে, বাইরে কাজ আছে, একটু শীত দেখে আসি চলো। কম্বল টম্বল কমফোর্টার নিয়ে যাবো, চলো। এই কমফোর্টার নিয়ে চলো, কমফোর্টার নিয়ে শীত দেখে আসি চলো।
শীতরে দেখতে যেতে হবে না, ও দেখা করতে বাসায় আসছে।
চলো শীত দেখা করে আসি। তুমি যে হাসতেছো জানো তোমার মেয়ে কি করে রাত্রেবেলা? মশার সাথে কথা বলে। কি করে জানো? সে হচ্ছে মশা কানের কাছে গান গাচ্ছে, তো সে মশারে বলে কিরে, মানে এমন ভাবে কথা বলছে যেন মনে হচ্ছে পাশে একটা মানুষ আসছে। ও মশার সাথে কথা বলে, মশার সাথে বলে বলে কে হে, মশারে জিজ্ঞেস করে। আমি তো বড় টাসকি খাইছি অর্ধেক রাত্রেবেলা ঘুমিতে উঠে, ওর কথা শুনে আমার ঘুম ভেঙে গেছে। আমি তো কমফোর্টারের ভিতরে, আর ও কমফোর্টারের ভিতরে। ও কি করে, ও মশারে জিজ্ঞেস করে কে হে, আমি কি রে কে আসলে রাত্রেবেলায় রুমের ভিতরে? আমি তো ভয়ে পরে তাকাই দেখি ও মশার সাথে কমফোর্টার সরায় মাথা কমফোর্টার সরায় মশারে জিজ্ঞেস করছে কে হে। আমি ভাবছি কি আল্লাহ গো, মশারে জিজ্ঞেস করে কে হে। তুই মশা কানের কাছে গান গাচ্ছে, তুই মশা গান ইয়ে কর, মশার মাইক দে, ও তা দিবে না, ও মশারে জিজ্ঞেস করে কে হে। এই হচ্ছে তোমার মেয়ে টমেটো বেগম। মশারে জিজ্ঞেস করে তো। আচ্ছা মশা যে, সরি, তোমার কান যে গানের কাছে যায় সে তখন কিছু বলতে পারো না?
আমার কান যায়নি মশাই।
মশা আসছিল তোমার কানের কাছে গান গাইতে রাত্রেবেলা? টমেটো আর আমি দুজনে মিলে প্যাকেট হয়ে গেছি পুরা। বাইরে প্রচন্ড ঠান্ডা, আমরা হচ্ছে ঠান্ডা দেখতে যাচ্ছি, দেখি ঠান্ডা কেমন বাইরে। ঠান্ডা দেখতে কেমন টমেটো?
সুন্দর।
সুন্দর ঠান্ডা দেখতে ভালোই সুন্দর। আমি আর টমেটো দুজনে মিলে এটা আর্জেন্ট কাজে বের হইছি। এই ঠান্ডার ভিতর বের হওয়ার প্ল্যান ছিল না, কিন্তু বের তো হতে হবেই।
রুমের ভিতর বেশি ঠান্ডা লাগছে, বাইরে ঠান্ডা লাগে।
মৌচাক মোড়ে মানুষের অবস্থা দেখেন কি হারে মানুষ। আর এই যে ঢাকা শহরের লাইটিং দারুণ লাগে।
ফ্রাইডেতে আজকে রাস্তায় অনেক মানুষ। ওই
এই যে বাইরে দেখেছো কত মানুষ শপিং করতে আসছে।
আমার শপিং হয়ে গেছে।
মার্কেট এরিয়ায় থাকি তো আমরা, হচ্ছে মার্কেট এরিয়ায় থাকি, এখানে অনেকগুলো মার্কেট, ডানে গেলেও মার্কেট, বাঁয়ে গেলেও মার্কেট।
আপি পিঠা কিনে দাও।
কি কি পিঠা কিনে দেবো?
শীতকাল না, শীতকাল না।
কি বাইরে আসলেই খাবার খেতে হবে? গরু কোথাকার। আচ্ছা দিব একটু পরে।
এই রেস্টুরেন্টটা নিউ ইয়ারের জন্য সাজাইছে। এটা এখানে অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট, কি যেন মিড নাইট সান না কি যেন নাম। এইখানে একটা হচ্ছে শীতের কাপড় বিক্রি করার দোকান, স্ট্রিট শপ আর কি। তো এইখানে অনেক ভিড়, কারণ হচ্ছে ঢাকায় হঠাৎ করে অনেক শীত পড়ে গেছে আর সবাই শীতের কাপড় কেনায় ব্যস্ত হয়ে গেছে। এতদিন তো অনেক গরম ছিল। সমস্যা নেই। আছে ট্রেন মামা আসতেছে।
রেল গেটে আসলে এটা হচ্ছে জাতীয় কাজ, ট্রেন দেখা।
কাদা পানি ময়লা।
আম্মুর জন্য পিঠা পার্সেল করতেছি। আম্মুর জন্য পিঠা পার্সেল শেষ। আমি টমেটোর আগে পাঠাই দিয়েছিলাম, আমার একটু কাজ ছিল, কাজ শেষ করলাম। শেষ করে এখন হচ্ছে বাসা দিকে যেতেছি। আমি বাইরে থেকে হেঁটে একটু হাঁটাহাঁটি করা হয়েছে, যার কারণে গরম লাগতেছে। আমি চাদর খুলে ফেলছি, আর দুইটা সোয়েটার পরে আসছিলাম, কিন্তু এখন গরম লাগছে। বাসায় যাকে তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, ভিতরে ঘেমে গেছে।
ও,
রান্না
এটা কি?
এটা হচ্ছে বেগুন, বেগুনের ভর্তা।
আর এটা কি?
ওইটা হচ্ছে পাবদা মাছ ফিশ।
ওকে, আর আর কিছু আছে?
না, এখানে আর কিছু নেই। আর রান্না তো অর্ধেক করে রেখে আসছি ডাইনিং এ।
হয়ে গেছে রান্না?
না, আরে এখনো দুইটা আইটেম বাকি।
ওকে।
বাইরে থেকে এসে রান্না করতে করতে আমি অনেক ক্লান্ত, তো এই সময় এরপরে হচ্ছে ডিনার করে নিচ্ছি। অর্ধেক রান্না করতে করতে ডিনার করছি, একটু আগে রান্না শেষ হয়েছে। আর এই যে চা নিয়ে এই যে এখন হচ্ছে বেডরুমে এসেছি, কারণ বাইরে অনেক গরম। না, আসলে বাইরে হচ্ছে অনেক ঠান্ডা। কেন যেন মনে হলো যে আমরা বাইরে গেছিলাম, বাইরে এত ঠান্ডা লাগেনি, বাসায় আসা বাসায় যেন বেশি ঠান্ডা লাগতেছে, কেন আল্লাহ জানে। আমার বেডরুমটা তো চারিদিকে লক, তাহলে এত ঠান্ডা কেন লাগছে? যাই হোক, এখন আমি আর টমেটো হচ্ছে এই যে টমেটো বেগম রেডি, আর আমিও রেডি। আমাদের এখানে মুভি টাইম শুরু হচ্ছে, আমরা এখন মুভি দেখবো দুজনে মিলে। ততক্ষণে আমি একটু পরে আবার আসতেছি। চলছে মুভি, আর তার সঙ্গে চলছে চা। কেমন লাগে সেই না? আর কমফোর্টারের ভিতরে আমরা।